হ্যালো এভরিওয়ান, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যাচ্ছি নেয়ামতপুর বাজারে। তো আপনারা দেখবেন, আজকে আপনারা দেখাবো। তো নেয়ামতপুর আমরা বাজারটা দেখাবো। তো আমার লগে একজন আছে, আমার অনেক বড়। তো দেখতে পাচ্ছেন আমরা চাচা অনেক বড়। তো আমাকে নিয়ে যাচ্ছে নেয়ামতপুর বাজারে। তো আমাকে সবসময় নিয়ে যায়, ও এক টাকাও আমার ভাড়া লাগে না, আমার ফ্রিতে নিয়ে যায়। তো সব ভাড়া আমার দিয়ে দেয়, তো আমার এক টাকাও লাগে না, বুঝতেন? তার কারণে আমি ফ্রিতে যাইতে পারি, ফ্রিতে আইতে পারি। তো আজকে আপনারা দেখাবো নেয়ামতপুরের বাজারটা কীরকম, এটা আপনাকে সবাইকে দেখাবো, আশা করি থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমরা স্কুল, আমরা নেয়ামতপুর গুনারবাড়ির স্কুল, দলিয়াকান্দা। দলিয়াকান্দা নেয়ামতপুর গুনাবাড়ি যত আছে সবাই এখানে পড়াশোনা করে। তো এটা হলো নেয়ামতপুর গুনারবাড়ির স্কুল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বাউন্ডারি করছে, অনেক সুন্দর স্কুল। তো অবশেষে এসে গেলাম আমার আগের দোকানে চা খাওয়ার জন্য। তো এই দোকানের চাটা খাইতে অনেক আমার কাছে ভালো লাগে, সবার কাছে ভালো না লাগলে আমার কাছে অনেক ভালো লাগে, সুন্দর করে চা বানাইতে পারে। তো নেয়ামতপুর বাজারে কেউ যদি আসেন চা খাইতে, তো কোনার দোকানটার মধ্যে আসবেন, আইসা চাটা খাইবেন, অনেক ভালো পাইবেন ইনশাল্লাহ। তো এই দোকানের চাটা আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে আমি রেগুলার আয়া যখনই বাজারে আসি তখনই আমি এই দোকানের চাটা আইসা খাই, বুঝতে পারছেন? তো এই দোকানের চাটা আপনারা যা যা যে যা খাইবেন সবাই বুঝতে পারবেন কীরকম ভালো লাগে। তো আমার কাছে অনেক ভালো লাগে। তো চা খাওয়া শেষ হয়ে গেছে, এখন বিল দেব, বিল দেয় এখন চলে যাব। তো এখন বিল দেওয়ার জন্য অপেক্ষায় আছি, তো বিলটা দিয়ে এখন চলে যাব। এটা এখন দেখতে পাচ্ছেন আমরা কাঁচা বাজারে উপস্থিত হয়ে গেলাম। তো কাঁচা বাজারে আসার পরে আমি প্রথমে নিলাম শাক। তো আমার শাক খুব প্রিয় জিনিস। তারপর আমি শাক নিলাম আগে, এটা হলো মৌলা শাক। মৌলা শাকের পরে লইলাম বেগুন, বেগুন লইলাম, আলু লইলাম, কপি লইলাম, যাবতীয় সব কিছু লইলাম। তো আমার কাছে এগুলো লাগাইতে অনেক ভালো লাগে। তো টুকটাক বাজার করে নিলাম। তো দেখি আপনারা বাজারটা করে দেখি কত টাকার বাজার হয়, মানে কত টাকা হয় ব্যাগটা বললে। তো এখন এই দেখবো কত টাকা হইতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন দোকানদার মাপতাতে, মানে অলরেডি কপি লইলাম দুই কেজি, হ্যাঁ বেগুন লইলাম তিন কেজি, আলু লইলাম পাঁচ কেজি। তো আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু মিলায়া তো প্যাকেট করে দেবো এখন। তো দেখতে পাচ্ছেন ব্যাগটা অলরেডি ভরে ভরে লাইছি, ব্যাগটা প্রায় ভরে গেছে গা। ব্যাগটার মধ্যে প্রায় বাজার হলো চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকার বাজার হয়ে গেল অলরেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন।
তো এখন দেখতে পাচ্ছেন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি ব্যাগটা নিয়ে। তো ব্যাগটা অনেক ওজন, তো আঙ্গাইতে পারি না, তো দেখাইতেও পারি না, অনেক ওজন ব্যাগটা। তো কি করব, এখন বাড়িতে চলে যাব। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি পাশে থাকবেন ইনশাল্লাহ।